হুম।
এগুলো মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, হ্যাঁ, মেহগনি কাঠের দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট এবং কি কোনা মাথা কোনাতে খিল করা, এগুলো র অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হলো আপনার চার ফুটটা সাত হাজার পাঁচশো টাকা, তিন ফুটটা হলো আপনার ছয় হাজার পাঁচশো, আবার আপনার সাড়ে তিন ফুটটা সাত হাজার, আড়াই ফুটেরটা ছয় হাজার, এরকম।
হ্যাঁ
আর এগুলো বানিশ করলে পঁচিশশো টাকা প্লাস হয়। আর যদি বানিশ ছাড়া নেয়, যে দামটা বলছি এই দামে বিক্রি হয়। হ্যাঁ জি, পাকা দেড় ইঞ্চি, ওই যে দেখেন না, দেখা যায় না, পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি, কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা।
এই দাবি, এগুলো থিকনেস তো দেড় থাকে তাই না? পাকা, এই যে পাকা, এই যে দেখা যাচ্ছে এখানটা পাকা দিয়ে পাকা।
হ্যাঁ
এই যে প্রপার মানে কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করলে এই মেহগনিগুলো কতদিন আসলে টেকসই হয়?
হুম হুম
মেয়ে
এগুলো তো আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই। হ্যাঁ, এগুলাতে কোনো ঘুন পোকা উই পোকা খাবে না এবং জয়েন্ট ফাঁকা বাঁকা হবে না।
ত্রিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
জয়েন্ট ফাঁকা, এইটা জয়েন্ট ফাঁকা টাকা হবে না
হ্যাঁ, ফাঁকা, এগুলো ফাঁকা, তিরিশ বছর আমরা গ্যারান্টি দিই, চল্লিশ বছর ইনশাল্লাহ এগুলো কিছু হবে না।
কাঠের
চিটাগং সেগুন শাড়ি কাটে আট হাজার টাকা, বানিশ ছাড়া বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা, হ্যান্ড বানিশ।
Hand polish. আমি একটা জিনিস জানার জন্য সাইফুল ভাই, এই যে আমি ম্যাক্সিমাম দেখি যে ডিপ পাল্লাগুলো সোজা মাথা হয় বেশি, এটা ডিপ পাল্লা সোজা মাথায় মানে
জি, সাড়ে তিন ফুটের। জি হ্যাঁ, ডিব্বা ডিব্বাগুলো সোজা মাথায় হয়, সোজা মাথায়। কোনা মাথা হলে কি হয় আপনার লোগা, এই যে এটা নাচ মানে আপনার যে করতে করতে, আর এগুলা এগুলা তো আলাদা আলাদা টুকরা টুকরা কাট না, এটা ঢুকাইতে ঢুকাইতে অনেক সময় লাগে, ঘাম দিয়ে দিয়ে ঢুকাইতে হয়।
হুম হ্যাঁ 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 ও হ্যাঁ, গাম দিয়ে ঢুকে
হ্যাঁ, তো ঢুকাইতে ঢুকাইতে গেলে আপনার যখন এই ইমার্জেন্সি ফোম দিয়ে যদি লাগাইতে যায়, তখন ওই যে ওইটা যখন করতে যাবে তখন ওই লোক আপনার ওই জিনিসটা কাভার হয় না, ওইটা শুকাইয়া যাবে ঘামটা।
কাবার হয়
হ্যাঁ, যার জন্য আপনার লোকে এটা লোকা ওইভাবে সোজা মাথা হয়, ডিপপালা সবসময় সোজা মাথা হয়।
এই সোজা মাথা। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে। এই প্রতিষ্ঠানটি বিভিন্ন নান্দনিক ডিজাইনের কাঠের ডোর এবং পাল্লা, এই পণ্যগুলো অত্যন্ত সুলভ মূল্যে সারা বাংলাদেশে তারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো প্রচুর ডোর দেখতে পাচ্ছি, এগুলো কি সব অর্ডারে বিভিন্ন জায়গায় চলে যাবে নাকি?
জি জি ভাইজান, জি আমরা অর্ডারই কাজই করি সিরিয়াল দিয়ে আল্লাহর রহমতে। হ্যাঁ
বাহ চমৎকার। এই যে ডোরগুলো দেখাই আপনাদের, এগুলো কি মানে সেগুন নাকি এগুলা?
জি জি, এগুলো চিটাগং সেগুন কাঠের এবং সিজনিং করা, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা কোনাতে ঘিল করা। হ্যাঁ,
ও চমৎকার। এই এক
এগুলো যাবে ভোলা মোশাররফ সাহেবের। হ্যাঁ না, এক ডিজাইন অনেকগুলো না, এক ডিজাইনের মাত্র দুই পিস করে, মানে মোট ছয়টা ছয়টা এক এক ডিজাইনের দুই পিস করে নিছে।
এক ডিজাইনের অনেকগুলো,
তো এই লোকের ইতিহাস লোক থাকে ইয়াতে, আমাদের ঢাকায় দেশে বাড়ি ভোলা মোশাররফ সাহেবের গাবতলি থাকে।
হ্যাঁ হুম
হ্যাঁ, দেশের জন্য পাঠাবে।
হ্যাঁ
তো প্রথমে আমার দোকানে আসছিল আপনার যে চৌকাঠের জন্য, তো দরদামে হয় নাই, তো হয় নাই অন্য জায়গা তো নিচে নেওয়ার পরে পরে হয়তো বা তার মনোমতো হয় নাই, পরে যখন কয়েক মাস পরে যখন পাল্লার জন্য এই দরজার জন্য, তখন আবার আমার কাছে আইসা পরে এই অর্ডার দিকে যায়।
হ্যাঁ হুম বাহ চমৎকার।
হুম,
এইখানে ডিজাইন কয়টা এখানে?
এদের দুই তিনটা ডিজাইন আছে তাই না?
মানে মোট ছয়টা ডিজাইন, মানে ছয়টা পাল্লা তো এক এক ডিজাইনে দুইটা করে।
হ্যাঁ,
আর এগুলো লোক সব লোকা তার বেডরুমের মেন দরজাটা এখনো বাকি রয়েছে।
বেডরুমের এগুলো সব তিন ফিটের তাই না?
হ্যাঁ, সব তিন ফিট চৌকাঠের পাল্লা। হ্যাঁ হ্যাঁ,
তিন তিন ফিট চৌকাঠের পাল্লা, তেত্রিশ বাই একাশি, হ্যান্ড পলিশ করা।
পাল্লা তেত্রিশ বাই একাশি ইঞ্চি এই পাল্লা। জি জি, হ্যান্ড পলিশ করা, এগুলো হ্যান্ড পলিশ করা।
তো এগুলো কত, এগুলো কত করে প্রাইস পড়েছে এগুলা?
হ্যাঁ, এগুলো লোকে সতেরো হাজার টাকা করে পড়ছে, আর বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা। ওই ডিজাইনটা নতুন, এটা তো আপনার ইয়া ডিজাইন রজনীগন্ধা।
সতেরো হাজার প্লাস। হ্যাঁ, এই এই যে ডিজাইনটা,
এই দুইটা ডিজাইন আছে নতুন, আর রজনীগন্ধা ডিজাইন। হ্যাঁ
এই যে চমৎকার ডিজাইনের, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট,
জি, হ্যান্ড বানিশের খরচ পঁচিশশো টাকা আলাদা, আর লোক এমনি এমনিতে দাম পড়ছে আপনার লোক আপনার লোক সতেরো হাজার টাকা করে পার পিস দাম পড়ছে।
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ বোঝা যাচ্ছে। হ্যাঁ, বাহ চমৎকার।
এই যে সিরিয়ালটা দেখেন, হ্যাঁ সিরিয়াল আসেন।
এই যে দরজাগুলো দেখায়, ডিজাইনগুলো আপনাদের চমৎকার।
জি,
তো আমরা এই যে ডিজাইন দেখতে দেখতে আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
এটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট বলে কিংবা ইউল্যাব ভার্সিটির গেট বলে।
হ্যাঁ,
আমার দোকানের নাম Messrs Saiful door and furniture, আমি প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা।
হুম,
তো আর আমার দোকান প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেটের সাথে, মেন রোডের সাথে Messrs Saiful door and furniture.
Okay. এই যে এটা, এই যে ডোর একটা, সবগুলো এইগুলো হচ্ছে এই যে চিটাগাং সেগুনের মানে ফাইবারগুলো চমৎকার ভেসে আসে, এবং এই এগুলো তো বোধহয় মানে বানিশ আবার একটু কমপ্লিট হবে তাই না?
জি জি
ফুল মানে হ্যাঁ, চমৎকার।
জি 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 জি
এই পাশে যে এটা তো মেহগনি,
হ্যাঁ, এটা মেহগনি, এটা মেহগনি।
মেহগনি কাঠ
এগুলো যা এই এই লোকের আবার আছে বারো পিস দরজা, এটা যাবে চাঁপাই নবাবগঞ্জ। হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জ যাবে, মোট বারো পিস আছে।
চাপাই যাবে। হ্যাঁ,
চার ফিটের আছে, সাড়ে তিন ফিটের আছে, তিন ফিটের আছে, আড়াই ফুটের আছে। যেটা চার ফুটের চৌকাটের পাল্লা ওই ডিজাইন করে এগুলো বানিশ ছাড়াই যাবে। এগুলো মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
হুম,
হ্যাঁ, মেহগনি কাঠের দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট এবং কি কোনা মাথা কোনাতে খিল করা, এগুলো র অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হলো আপনার চার ফুটটা সাত হাজার পাঁচশো টাকা, তিন ফুটটা হলো আপনার ছয় হাজার পাঁচশো, আবার আপনার সাড়ে তিন ফুটটা সাত হাজার, আড়াই ফুটেরটা ছয় হাজার, এরকম।
হ্যাঁ,
আর এগুলো বানিশ করলে পঁচিশশো টাকা প্লাস হয়। আর যদি বানিশ ছাড়া নেয়, এই যে দামটা বলছি এই দামে বিক্রি হয়। হ্যাঁ জি, পাকা দেড় ইঞ্চি, ওই যে দেখেন না, দেখা দেন, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি, কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা।
এই দাবি, এগুলো থিকনেস তো দেড় থাকে তাই না? পাকা, এই যে পাকা, এই যে দেখা যাচ্ছে এখানটা পাকা দিয়ে পাকা।
হ্যাঁ,
বাহ চমৎকার। এগুলো তো প্রপার সিজন ই করা আর কি, বয়েল মানে বয়েল কেমিক্যাল, বয়েল কেমিক্যাল করা।
পুরো পারে আমাদের। হ্যাঁ, সিজনিং ছাড়া কোনো দরজা হয় না, বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা, জি এগুলো ছাড়া কোনো পাল্লা তৈরি করি না।
তো এই বয়েল প্রপারলি বয়েল কেমিক্যাল করলে সাইফুল ভাই এগুলা কতদিন ঠিক?
এই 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 ডিজাইনের পাল্লা আছে আবার সাতটা, হ্যাঁ ছয়টা, সরি ছয়টা, ছয়টা। এইটা যাবে আবার মমিন সিং।
ময়মনসিং যাচ্ছে এটা, এই যে এই ডিজাইন।
হ্যাঁ, মমিন সিং যাবে এক ভাই। এই এই দোকানে আসছিল, ওই যে বাইরে এক ভাই দেখছিল, তারপর এক রিলেটিভ তার ভাইকে আবার পাঠাইছে আমার দোকানে, পরে অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ,
তো ছয়টা হলো মেহগনি কাঠের এই যে পাল্লা, আর ছয়টা আছে লোহা কাঠের চৌকাঠ। তার তো লোহা কাঠের চৌকাঠ ছয় হাজার টাকা করে পার পিস, ওগুলো আমার কারখানায় আছে, যা দেখাবেন না, আর যদি সম্ভব হয় আর কি আপনার।
লোহা কাঠের চোখ। হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা আমি যেটা বলছিলাম যে এই যে প্রপার মানে কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করলে এই মেহগনিগুলো কতদিন আসলে টেকসই হয় মেয়ে?
আর যদি হ্যাঁ হুম হুম এগুলো তো আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই। হ্যাঁ, এগুলাতে কোনো ঘুন পোকা উই পোকা খাবে না এবং জয়েন্ট ফাঁকা বাঁকা হবে না।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
জয়েন্ট ফাঁকা, এইটা জয়েন্ট ফাঁকা টাকা হবে না,
হ্যাঁ, ফাঁকা এগুলো ফাঁকা, তিরিশ বছর আমরা গ্যারান্টি দিই, চল্লিশ বছর ইনশাল্লাহ এগুলো কিছু হবে না।
কিছু হবে না। এই
জি, এটা এগুলো খুব ভালো মানের, মানে বাংলাদেশের ভিতরে প্রযুক্তির ভিতরে আপনার যে মেহগনি কাঠের প্রসেসিং করার ভিতর যেটা সর্বোচ্চ প্রসেসিং করে, এর উপরে আর নাই।
হ্যাঁ, বাহ চমৎকার।
ঠিক আছে, এই যে এই লোক, এই লোক কিন্তু আপনার ওই যে আমার পুরান কাস্টমার, পুরান বলতে কি আগে নিছে, আমার কোন সময় নিছে, আমার পুরান দোকান থাকতে আজ থেকে চার বছর আগে মেহগনি কাঠের দরজা নিছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তার আবারও একটা চৌকাঠ একটা পাল্লা লাগবে, এটা যাবে ফরিদপুর।
বাহ চমৎকার। হ্যাঁ, বাহ।
হ্যাঁ, বাদশাহ সাহেব, নাম বাদশাহ সাহেব, ফরিদপুর। হ্যাঁ, ফরিদপুর বাদশাহ সাহেব।
এইটা এইটা এই চৌকাঠটা কি কাঠের? এটা চৌকাঠটাও মেহগনি।
এর চৌকাঠটাও মেহগনি কাঠের, মেহগনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা, কেমিক্যাল করা চৌকাঠ। এই চৌকাঠের দাম হলো তিন হাজার টাকা।
বাহ, এই চৌকাঠটার দাম, এটার দাম তিন হাজার, সিজনিং করা।
এই চৌকাঠের দাম তিন হাজার টাকা। হ্যাঁ, এটা সিজনিং করা, জি, বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা। এই চৌকাঠের দাম তিন হাজার। বানিশের জন্য হলো আলাদা সাতশো টাকা।
হ্যাঁ
আর হলো আপনার এই ডিজাইনটা যে তার পাল্লাটা, এটা তার আবার উচ্চতাটা একটু কম, তো উচ্চতা কমের জন্য কখনো আপনার দাম কম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পাল্লাটা বিক্রি হয়েছিল আপনার এই যে বাণিজ্য ছাড়া বিক্রি হয়েছে নয় হাজার টাকা। এটা থ্রি ডি ডিজাইন, three D design বাণিজ্য ছাড়া বিক্রি হয়েছে নয় হাজার টাকা।
হ্যাঁ, three D design বোঝা
আর হলো আপনার বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা দাম আসছে। আবার এই যে চৌকাঠের দাম তিন হাজার টাকা, বা এই বানিশের জন্য সাতশো টাকা আলাদা দাম আসছে।
আলাদা সাতশো টাকা যোগ হয়েছে। চমৎ,
এই টাকাটা দেখেন, এই যে সে পুরাটাই আমাকে পাঠিয়ে দিছে, মানে যে মাল যাবে কন্ডিশনে যাবে, ওটা আগেও নিচে জানে বোঝে, ঠিক আছে।
বাহ চমৎ। হ্যাঁ হ্যাঁ,
আগে আমার থেকে দুইবার নিছে, সরি দুইবার নিছে, এখন আবার আরেকটা লাগবে বললো।
চমৎকার।
এই যে
তার মানে এইটা হচ্ছে মানে বার্নিশ ছাড়াই নয় হাজার পঁচিশশো টাকা হ্যান্ড প্লাস হয়েছে।
বাণিজ্য ছাড়া থ্রি ডি ডিজাইন করে নয় হাজার টাকা, বা হ্যান্ড বানিশের জন্য পঁচিশশো টাকা প্লাস হচ্ছে আলাদা।
এইটাই চৌকাঠের দাম আলাদা।
হুম, পাল্লা আর চৌকাঠের দাম তো আলাদা, বানিশও আলাদা,
এবং এই আপনারা যারা দরজা কিনবেন, আপনারা যারা অনেকে যারা মানে ধারণা কম, আমি বলি যে দরজার দাম এবং চৌকাঠের দাম এগুলো সবগুলো হচ্ছে আলাদা আলাদা।
সবগুলো আলাদা আলাদা। কারণ ওই যে চৌকাঠ কে কি কাঠের নেয় তা বলা যায় না, তো এইভাবে দাম আসে সব।
হ্যাঁ, এগুলো সব আলাদা হয়। এবং এগুলো যখন আপনারা কুরিয়ারে পাঠান, কুরিয়ারেও তো আলাদা চার্জ করে নাকি?
কুরিয়ারও আলাদা চার্জ, কুরিয়ার আলাদা চার্জ।
কুরিয়ারও আলাদা
আপনি এই চৌকাঠটা ভাড়া নেবে তিন তিন তিনশো টাকা, আর এই যে আর পাল্লাটা নেবে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা নিবে ভাড়া,
যদি যদি জরুরি নিতে দিই, জরুরি কুরিয়ার, আবার যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেই, মানে কিছু কিছু জায়গায় যে অন্য অন্য সার্ভিস নেয় সুন্দরবন আছে, তখন এগুলাতে নেয় চারশো টাকা করে।
পাল্লাটা নিবে। হ্যাঁ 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 হ্যাঁ, চারশো টাকা করে নেয়।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো, সাড়ে তিনশো ওই যে আপনার যে পাল্লা আর চৌকাঠ চারশো টাকা এরকম।
হ্যাঁ, এই এইভাবে
আগে কম ছিল, ওই যে ইয়ার পরে বাড়ছে, সবগুলোতে বাড়ছে বাড়ছে।
একটু মানে তাদের এই যে এই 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 যে হিসাব। এবং এই যে এখানে একটা সেগুনের একটা চমৎকার ডিপ পাল্লা, তাই না?
জি জি জি, ডিপপাল্লা, সেগুন কাঠের ডিপপাল্লা।
এটা এটা সেগুন দিয়ে সেগুনের ডিপ পাল্লা, খুবই সুন্দর একটা। এই এইটার প্রাইস কিরকম পড়েছে? এইটার
এটা হলো আপনার আঠারো হাজার টাকা পড়ছে বাণিজ্য ছাড়া। হ্যাঁ, এটা শাড়ি কাঠের, হ্যাঁ চিটাগং সেগুন শাড়ি কাঠের আঠারো হাজার টাকা বাণিজ্য ছাড়া, বাণিজ্যের জন্য পঁচিশশো টাকা আলাদা হ্যান্ড বানিশ।
শাড়ি কাঠের হ্যান্ড পলিশ। এবং একটা জিনিস জানার জন্য সাইফুল ভাই, এই যে আমি ম্যাক্সিমাম দেখি যে ডিপ পাল্লাগুলো সোজা মাথা হয় বেশি, এটা ডিপ পাল্লা সোজা মাথায় মানে
জি, সাড়ে তিন ফুটের। জি হ্যাঁ, ডিপ ডিপপাল্লাগুলো সোজা মাথায় হয়, সোজা মাথায়। কোনা মাথা হলে কি হয় আপনার ওই লোগা এই যে এটা নাচ মানে আপনার যে করতে করতে, আর এগুলা এগুলা তো আলাদা আলাদা টুকরা টুকরা কাঠ না, এটা ঢুকাইতে ঢুকাইতে অনেক সময় লাগে, ঘাম দিয়ে দিয়ে ঢুকাইতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, গাম দিয়ে ঢুকে
হ্যাঁ, তো ঢুকাইতে ঢুকাইতে গেলে আপনার যখন এই ইমার্জেন্সি ফোম দিয়া যদি লাগাইতে যায়, তখন ওই যে ওইটা যখন করতে যাবে তখন ওই লোক আপনার ওই জিনিসটা কাভার হয় না, ওইটা শুকায় যাবে ঘামটা।
কাবার হয়
হ্যাঁ, যার জন্য আপনার লোক এটা লোক ওইভাবে সোজা মাথা হয়, ডিপ পাল্লা সবসময় সোজা মাথা হয়।
এই সোজা মাথা, ডিপ পাল্লা সোজা মাথা হয়।
হুম হুম
বাহ চমৎকার। এটা কত পড়লো এটার দাম?
এটা লোক আপনার লোক আঠারো হাজার টাকা পাল্লা, আর হ্যান্ড বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা। হ্যান্ড বানিশ এখনো কমপ্লিট হয় নাই, হ্যাঁ, বাকি আছে ফিনিশিং।
হ্যাঁ, তো ডিপ পাল্লা হিসেবে একটু দাম কম হওয়ার কথা না, কারণটাই?
যে কিন্তু এই যে শাড়ি কাঠের শাড়ি কাঠ এবং কি আপনার এই যে এই যে ভিতরের যে কাঠগুলো, এগুলো যেমন সাধারণত হয় যেমন এক ইঞ্চি, এটা আছে দেড় ইঞ্চি, দেড় দেড় ইঞ্চি কাঠ দিয়ে, না দেড় ইঞ্চি কাঠ দেওয়া,
ও শাড়ি কাঠ। হ্যাঁ হ্যাঁ, ও মানে দেড় ইঞ্চি দেওয়া হয়েছে, মানে এই কাঠগুলো কোনোটায় পাতলা দেওয়া হয় নাই। নর্মাল যে কম দামি যে ডিপ পাল্লা সেগুলো হচ্ছে পাতলা দিয়ে দেওয়া হয়।
ও মাঝখানে এক ইঞ্চি থ্রি ফোর ইঞ্চি হয় ফিনিশিংয়ের পরে, তো ওইটা না, এটা হলো দেড় ইঞ্চি দিয়ে করা হয়েছে, সব কাঠ দেড় ইঞ্চি।
হ্যাঁ, দেড় ইঞ্চি।
হ্যাঁ জি
চমৎকার। এই পাশে আরো একটা সেগুন দেখতে পাচ্ছি, থ্রি ডি নকশার, চমৎকার একটি থ্রি ডি নকশা, তিন ফিটি একটা দরজা, চমৎকার।
জি তিন তিন ফুটের দরজা এক, ওইটা আপনার কি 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 চেনের জন্য নিচে এই লোকের দরজা আছে অনেকগুলো, আপনার এই যে সেগুন কাঠের একটা ওই যে অন্যান্য লোকের দেখাবো এই জন্য।
এটা এইটা হুম, এটা দাম কত পড়েছে এটার?
এটা লোক আপনার উনিশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন করে শাড়ি কাঠের, হ্যাঁ উনিশ হাজার টাকা।
থ্রি ডি ডিজাইন করে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, মানে উইদাউট বার্নিশ, বার্নিশ ছাড়া।
হ্যাঁ উনিশ। আর যদি আপনার ওই ওই ওইটা বলেন, আর যদি আপনার যদি টুডি হয় তাহলে সতেরো হাজার টাকা, দাম দাম কমবে।
টুটি হলে দু হাজার টাকা দাম কমে যেত। বাহ চমৎকার। এই যে এখানে আর একটা চমৎকার মেহগনি কাঠের দরজা, হ্যাঁ শুধু নকশা করে রাখা,
যে র অবস্থায় শুধু নকশাটা করে রাখা হয়েছে। তো এটাও আমার এই যে তিনবারের মতো, তিনবার, হ্যাঁ তিনবার, এবারে নিয়ে তিনবার হয়েছে। এটা এই এই স্যার এই লোক আপনার লোক ইয়ে ওই যে ব্রিটিশ এক কোম্পানিতে চাকরি করে, হ্যাঁ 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 টোকাতে টোকাতে চাকরি করে।
চমৎকার। ও ব্রিটিশ টোবাকোতে নাকি? ব্রিটিশ টোবাকো,
তো আমার যে অফিসে এসে আমার দোকানে এসে অর্ডার দেয় প্রথমে, তা প্রথমে নিয়েছিল তার নিজের জন্য, নেওয়ার পরে তারপর তার এক ভাই র্যাব অফিসার চাকরি করে, পরে তার জন্য নিয়েছে, নেওয়ার পরে এখন আবার তার আর এক ভাই থাকে বাহিরে, হ্যাঁ আবার তার জন্য আইসা এই যে সেগুন কাঠের মেন দরজা এইটা, এটা আবার একটু বড়, হ্যাঁ সাইজ চার ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা, হ্যাঁ তো এটা পঁয়তাল্লিশ বাই একাশ ইঞ্চি।
হ্যাঁ হুম হ্যাঁ তার জন্য, হ্যাঁ হ্যাঁ এটা নিচে, হ্যাঁ। তো এইটা বোধহয় কি হরিয়ানা সেগুন নাকি?
হ্যাঁ জি জি এটা হরিয়ানা সেগুন, জি জি এটা হলো ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এর দাম বেশি, কাঠের ফাইবার ফাইবার আঁশ এগুলো তো অনেক অন্যরকম,
এটা এটা কি হরিয়ানা নাকি? একটু হলুদ হলুদ ভাব বেশি জন্য জিজ্ঞেস করে। এটার ফাইবার টাইবার এবং এইটা মানে কালারটা একটু অন্যরকম, চমৎকার আসে।
এবং কি শাড়ি কাঠের হইলে আপনার এরকম হয়।
শাড়ি কাঠ হলে এইটা, এটার দাম কত?
এই এই পাল্লাটা বিক্রি বিক্রি হয়েছে বিশ হাজার টাকায়, বাণিজ্য ছাড়া, বাণিজ্য ছাড়াই যাবে।
এটার দাম বিশ হাজার টাকা।
হ্যাঁ টুডি, এটা কিন্তু ডিপ পাল্লা না, না এটা সলিড পাল্লার উপরে ডিপের ডিজাইন করা।
আর এই যে এই যে র অবস্থায়, এটা ডিপ পাল্লা না, এটা সলিড। হ্যাঁ, এটা হচ্ছে সলিডের উপরে, যে আপনারা দেখলে বুঝবেন এটা পুরো সলিড ডিপের একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সলিডের উপর, সলিডের উপর ডিপের ডিজাইন করা।
তো এইটার দাম কত পড়লো এইটার?
জি এটা বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, বিশ হাজার।
আর ওইটা মেহগনিটা এইটা?
পাঁচশো টাকা কম দিতে চাইছে, আমি আমি পারবো না স্যার, কারণ তার মাল লাগে লোকের শাড়ি, সেও নেয় শাড়ি, দাম নেয়, সমস্যা নেই, কোয়ালিটি মানে হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো পরে বিশ হাজার টাকাই দিছে আমাকে। হ্যাঁ তো এটা আর কি বিশ হাজার টাকা বাণিজ্য ছাড়াই যাবে।
মানে সার। আর মেহগনিটা এটা কত? এটা রটা র অবস্থা কত এটা?
এই যে এটা, এটা হলো আপনার হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুটের আছে, তার আড়াই ফুট বাই সাত ফুট আছে, সাড়ে তিন ফুট বাই সাত ফুটের যেগুলো, এগুলো হলো আপনার হলো সাত হাজার টাকা এই ডিজাইন, সাত হাজার।
হুম হুম সাত হাজার টাকা পড়েছে টু ডি,
আর যদি যে আর আর যেটা আপনার আড়াই ফুটের আছে ওইটা হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। চমৎকার। এই পাশে আরো একটা দরজা, মানে সেগুনের চমৎকার একটা।
হুম, এই যে সেগুন কাঠের, এই যে পাশাপাশি রাখছে, এই যে দেখেন, এই যে এই লোকের সেগুন র অবস্থায়, এই হচ্ছে বার্মাটিক র অবস্থায়, বা দেখেন এটা বার্মাটিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুইটা দেখে,
এই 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 স্যারে, এই এই ও একজন অফিসার আপনার লোকা এই যে ইয়ার উত্তরা, উত্তরা থেকে আইসা আমাকে অর্ডার করছে।
হ্যাঁ, বাহ,
তো এটা লোকা বার্মাটিক, মানে বার্মাটিক যে কি ম্যাজিক, যে বার্মাটিক, হ্যাঁ বার্মাটিক।
হ্যাঁ, কাঠের রাজা বার্মাটিক, বার্মাটিক এবং এবং
এই একটা পাল্লার দাম আপনার লোকা আটান্ন হাজার টাকা,
এইটার দাম পড়েছে আটান্ন হাজার।
আটান্ন হাজার। এটাও কিন্তু ডিপ পাল্লা, ডিপ পাল্লা কিন্তু, বাট আপনার ওই যে কাঠগুলো সব দেড় ইঞ্চি, সব দেড় ইঞ্চি, হ্যাঁ সব দেড় ইঞ্চি
হ্যাঁ, এটা ডিপ পাল্লা, কাঠগুলো দেড় ইঞ্চি। চমৎকার। এবং এইটা দরজাটা ধারণা নেওয়ার জন্য সাইফুল ভাই, এইটা ডিপ পাল্লা না হয়ে যদি আমি সলিডের সলিডের উপরে এই ডিজাইনটা করতাম তাহলে দাম কত আসতো?
সলিড পাল্লা। হ্যাঁ ডিজাইন করতে পারতেন, করতে পারতেন না, দামও একই আসতো, কারণ এটা তো আপনার দেড় ইঞ্চি ভিতরে, এটা আরও ওয়েস্টেজ বেশি হয় কাঠ, দেড় ইঞ্চি হওয়ার কারণে ওই যে সলিডে যে কাঠ আসতো তার থেকে বেশি লাগে, কারণ এটা তো আপনার লোকা উপরে নিচে ডাইনে বাঁয়ে সব দিকে বলে কাঠ টুকরা টুকরা করতে, এগুলো গাছ তো আর ছোটো থাকে না, গাছ তো বড়, কিন্তু কাঠ আপনার লোকা এই সাইজ মতো করতে হয়।
এটা ও, এটা কাজ, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এই যে ভিতরে ভিতরে যে এক ইঞ্চি এক ইঞ্চি করে ঢুকে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে ডাইনে বাঁয়ে উপরে নিচে এগুলি ঢোকে, তারপরে এই যে যখনই কাটিং করতে যায় তখন কাঠ ওয়েস্টেজ হয়, ওয়েস্টেজ হয়, যখন এগুলি সাইজ মতো কাটিং হয় তখন ওয়েস্টেজ হয়।
এই জন্য হ্যাঁ হ্যাঁ
আবার যদি এক ইঞ্চি মোটার যদি কাঠ হয় তাহলে আমাদের তো হিউজ পরিমাণে কাঠ থাকে, সাইজ করা টুকরা করা কাঠ থাকে, ওগুলা দেখা যাচ্ছে কিছু আবার যায় গেলে তখন আবার দামটা কম হয়।
হ্যাঁ, তখন দাম কম,
কিন্তু আপনার দেড় ইঞ্চি কাঠের যেটা, ওটা সবসময় আপনার বুঝতে হবে যেটা স্পেশাল এবং কি শাড়ি কাঠের এবং কি আপনার দামি মালই সে নেবে, তখন আপনার আপনার ভালো মালই দিতে হবে তাকে, আবার তো সে ভালো দাম দিয়ে নেবে।
তাকে ইয়েতে তাকে ভালো দিত।
হ্যাঁ
আমি যে আমার নজরে পড়ে নাই সাইফুল ভাই যে এরকম বার্মাটিক যে মানে পল আছে এরকম বা বার্মাটিক কি
না, বামাটিকে বা বামাটিকে সাধারণত পল খুবই কম থাকে, থাকেই না, মানে আপনার নাইনটি নাইন পার্সেন্টই ফালিতে, মানে এগুলো তো বড় বড় রদ্দা, টেকনাফ বার্মা থেকে আসে, হ্যাঁ মায়ানমার থেকে, তো বড় বড় রদ্দা থাকে, তো ওগুলাতে আপনার নাইনটি নাইন পার্সেন্ট ফালিতেই, মানে ফালি বলি আমরা, রদ্দাতে আপনি থাকে না পল, দুই একটা, হ্যাঁ দুই একটা মালে থাকে সাইড, ওই আবার কাটিং করলে আপনার যখন সাইজ করা হয় তখন আবার ফালাই দেওয়া হয়, কারণ এটা বামাটিক তো অনেক দামি কাঠ।
বার্মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প ফালাই দেয়, দামি কাঠ,
আপনার এই যে এই জায়গায় কোনো আর পল ব্যবহার হয় না, এটা ব্যবহার হয় না।
পল ব্যবহার হয় না। তো আমরা অনেকগুলো দরজা দেখলাম, আপনাদের যে অর্ডার করার নিয়মগুলো
এই সেগুন কাঠের দেখবেন এত আরো ছয়টা আছে এই সেগুন কাঠের, এইটা নিচে সারে লোক আপনার বামাটিকের লোক মেন দরজার জন্য, আর এটা আবার বানিশ হবে, বানিশ ছাড়াই আমি দেখাচ্ছি, হ্যাঁ আর বানিশ ছাড়াই দাম বলতেছি আপনাদের।
এই যেরকম, হ্যাঁ হ্যাঁ
এটা লোক আটান্ন হাজার টাকা বার্মাটিকের, হ্যাঁ সাড়ে তিন ফুট বাই সাত ফুটে।
হ্যাঁ, বার্মাটিক।
এই যে দেখেন যে আপনার এখন এই যে সেগুন, চিটাগং সেগুন, এই এই যে এইটাও তো সেগুন, এইটাও সেগুন, কালার এক আছে না, কালার এক আছে না, এবং শাড়ি কাঠের, হ্যাঁ এবং ফাইবার সব দেখা যায়, ফাইবারগুলো দেখেন ঠিক আছে।
আর এই তিনটা, এই যে এটা একটা বার্মাটিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাঠের, এই যে চমৎকার, এই যে সেগুনের একটা মানে মজা এবং এই বার্মাটিকের একটা একটা মজা।
এই এগুলো হয়েছিল আপনার আঠারো হাজার টাকা। তার এটা হলো আপনার হলো সাঁইত্রিশ ইঞ্চি পাল্লা, সাঁইত্রিশ চল্লিশ ইঞ্চি চৌকাঠের সাঁইত্রিশ ইঞ্চি পাল্লা।
হুম হ্যাঁ ও
বেডরুমে তো এখন বর্তমান স্ট্যান্ডার্ড মাপ লোকের সাঁইত্রিশ, বা আপনার চল্লিশ ইঞ্চি চৌকাঠ হয় ও আপনার সাঁইত্রিশ ইঞ্চি পাল্লা হয়।
হ্যাঁ
আর এগুলি সব পাল্লায় দেড় ইঞ্চি মোটা ফিনিশিংয়ের পরে, আমরা পরে দুই ইঞ্চি মোটা কাঠ কাটি, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি থাকে, পাকা দেড় ইঞ্চি সব কাঠ।
কেন হ্যাঁ এই যে পাকা দেড় ইঞ্চি আছে।
হ্যাঁ,
তো সাইফুল ভাই, আপনাদের অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের
আমাদেরকে অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝে নিলে, অথবা দোকান থেকে কিংবা কুরিয়ান সার্ভিসে কিংবা সরাসরি পিক আপে গেলে তখন ওই জায়গা থেকে বাকি টাকা ওইভাবে দিলেই হয়।
ওইখানে পেমেন্ট করতে হয়,
যেমন বেশি দরজা হলে পিক আপে যায়, কম দরজা হলে আপনার ওই লোক ইয়েতে যায়, আপনার কুরিয়ান সার্ভিসে যায়, তখন কুরিয়ান সার্ভিসে অফিসে দেয়। আর যদি বেশি দরজা যায় সরাসরি পিক আপ দিয়ে পাঠায় বাসায়, যার যার মাল বুঝে পায়, তারপর ওই গাড়িওয়ালার কাছে টাকা দিলে।
ওই গাড়িওয়ালা টাকা দিয়ে
আর আবার কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে যাবে, মাল দেখবে, আপনার মাল দেখার পরে মাল যখন রিসিভ করবে নিবে, তখন ওই কুরিয়ান সার্ভিস অফিসে টাকা দিলে হয়।
টাকা দিতে হবে।
আবার যারা সরাসরি দোকানে এসে অর্ডার দেয়, দোকান থেকে নিয়ে যায়, তখন তো দোকানে দিয়ে যায়, এইভাবে আর কি।
এই যে ধরেন আমরা এরকম বার্মাটিকে দশটা আট দশটা পাল্লা অর্ডার করলে কতদিন সময় লাগবে এগুলো এরকম?
হ্যাঁ, বা মানে আট দশটা পাল্লা অর্ডার করলে তো আপনার তো পনেরো বিশ দিন সময় দিলে হবে, পনেরো বিশ দিন সময় দিলে হবে।
পনেরো বাইশ দিন। আর ইয়ে মেহগনির ক্ষেত্রেও তাই সময় তো পনেরো বিশ দিন সময় দিলে আপনি দরজাগুলো পেয়ে।
হ্যাঁ, সময় এরকমই লাগে, কারণ কারণ ফ্যাক্টরি তো আমাদের নিজেদের, এই যে পাল্লা তৈরি করার চৌকাঠ তৈরি করার ফ্যাক্টরি তো নিজেদের, আল্লাহ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো এই নকশা করার যে মেশিন, এটা তো আল্লাহ নিজে নিজেদের নিজের, তো এই জন্য আর কোথায় যাওয়া লাগে না, সব নিজেদের ভিতরে যখন যার চাহিদা মতো করে দেওয়া হয়, সময় নিয়ে করে দেওয়া হয়।
হ্যাঁ করে দেওয়া যায়। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন যে সাইফুল ডোরের নিজস্ব কারখানা রয়েছে। আমরা আগের ভিডিওগুলোতে কারখানা দেখিয়েছি এবং তাদের সিএনসি মেশিন আছে, তারা নিজেরা বসে হ্যাঁ নকশা হ্যাঁ ওটা ওটা ওকে আমরা আরেকদিন দেখাবো।
এই যে কারখানাতে এখনো আপনার এই যে অনেক কি আছে, আপনার সেগুন কাঠের চৌকাঠ আছে, আপনার লোহা কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে, গেলে যে দেখাইতে পারেন, আর একদিন দেখাবেন।
এবং আমরা যারা আমার এই যে আমি একটা কথা বলি, যারা অর্ডার করতে চান, অর্ডার করার ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে কোন প্রতিষ্ঠানে অর্ডার করছেন, প্রতিষ্ঠানটা ভালো মতো বুঝবেন, দুই চারটা ভিডিও দেখবেন, একটা হ্যাঁ যে একটা দুইটা ভিডিও দেখে কোয়ালিটিটা দেখ, হ্যাঁ হ্যাঁ
হুম, ওইটা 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 ওইটাই আমি বলি কাস্টমারকে যে খালি দাম দাম কম কম সেটা না, কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটির মাল সবসময় দাম বেশি। এটা কেউ কারো বাড়ি থেকে দিব না, আপনার আপনার টাকা দিয়ে আপনাকে মাল দেবে, সেটা ভিতরে সে প্রফিট করবে, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এইটাই বাস্তব।
কিন্তু কোয়ালিটি যদি ভালো মাল নিতে হয় অবশ্যই সাইফুল ডোরে যোগাযোগ করবেন।
এবং এইটা আপনারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এবং এখান থেকে দেখে শুনে বুঝে আপনার মনের মতো দরজাগুলো বানিয়ে নিতে পারেন।
জি,
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। ছবি।